বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবার ও অঙ্গ সহযোগী একতা সংগঠন এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত। হুমায়ুন কবির, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ছবিচিত্র বিস্তারিত। ময়মনসিংহের নান্দাইল চৌরাস্তায় নান্দাইল উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের ডাকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। জানা যায় উক্ত মিছিলের প্রতিপাদ্য বিষয়, প্রশাসনের নির্লিপ্ততা, আইনশৃঙ্খলার চরম অবনতি ও পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার প্রতিবাদে উনিশ জুলাই বিকাল তিন ঘটিকায় নান্দাইল উপজেলা চত্বর থেকে বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের ডাকে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই বিক্ষোভ মিছিলের ডাকে যোগদানের জন্য আঠারো জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবার ও অঙ্গ সহযোগী একতা সংগঠনের কি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবার ও অঙ্গ সহযোগী একতা সংগঠন এর উপদেষ্টা মিলন ভূঁইয়া, জাহিদ হাসান, বাবলু সরকার, নজরুল ইসলাম ও সভাপতি শহীদ ভূঁইয়া, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, হিমেল সরকার, আরিফ হাসান। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সংগঠনে কার্যকরী কমিটির নেতৃবৃন্দ এমদাদ, এনামুল, মামুন, মাজহারুল, ইকবাল, সোহাগ, মজিবুর, জুয়েল, ইউসুফ, মঞ্জু, রনি সহ প্রমুখ। পরিশেষে সংগঠনের সকলে মিলেমিশে মিষ্টি খাওয়ার মাধ্যমে সবার কার্যক্রম সমাপ্ত করেন। ধন্যবাদান্তে ব্রিগেডিয়ার জেনারেল অবক ডক্টর শামসুল ইসলাম শামস সূর্য।